সরকারিভাবে মাত্র ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকায় রাশিয়ায় জব CIRCULAR পাবলিশ করা হয়েছে আজকে চোদ্দ আট দু হাজার পঁচিশ, লাইভে দেখতে পাচ্ছেন। তো বেশ কয়েকটি পদে অসংখ্য জব CIRCULAR আমাদের পাবলিশ করা হয়েছে, যেমন পদের নাম কোন ডেয়ারা, এটা ঐদেশি ভাষায় লেখা, কনস্ট্রাকশন হেল্পার, পদের নাম কনস্ট্রাকশন জেনারেল ওয়ার্কার, পদের নাম ওয়েল্ডিং, পদের নাম হেভি ইকুইপমেন্ট ড্রাইভার, পদের নাম কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভার দেওয়া আছে। তারপর পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের নাম ফোরম্যান, পদের নাম ব্রুফ বিনান প্যাটার্নিয়ান। তো এখানে পদের নাম আছে, তো কিচেন হেল্পার আছে পদের নাম। তবে আমাদের কিন্তু ইরাকে যারা সরকারিভাবে ইরাকে যেতে চান, আমাদের ইরাকে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। আপনি গত পর্বেই দেখতে পাবেন, ওখানে গিয়ে আপনি ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে টাচ করে আপনার হাতে থাকে স্মার্টফোন থেকে আপনি নিজেই অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড অ্যাপ্লাই করতে যদি কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট বক্সে আপনি লিখে দিবেন বা যোগাযোগ করবেন, ফোন নম্বর দেওয়া আছে। তো পদের নাম কিচেন হেল্পার, পদের নাম অ্যাসিস্ট্যান্ট কুক, পদের নাম চেকার, পদের নাম মেশিন অপারেটর, পদের নাম প্লাম্বার, পদের নাম পেইন্টার ইরাক, পদের নাম ইলেকট্রিশিয়ান ইরাক, পদের নাম জিপসাম বোর্ড ওয়ার্কার ইরাক, পদের নাম টাইলস মেশন ইরাক, পদের নাম চেকার, পদের নাম মেশিন অপারেটর, পদের নাম সুইং মেশিন অপারেটর। তো অসংখ্য জব CIRCULAR পাবলিশ করা হয়েছে আজকে আমাদের রাশিয়ায় রাশিয়া এবং গতকালকে ইরাকে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। যারা রাশিয়া, ইরাক বা আরো উন্নত কান্ট্রিতে যেতে চান অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, অ্যাট ফার্স্ট অ্যাপ্লাইয়ের বিকল্প নেই। তো এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রক্রিয়া এ টু জেড দেখিয়ে দেওয়া হবে। Bangladesh Overseas Employment and Services Limited BOESL সর্বদা রেমিটেন্স যোদ্ধাদের পাশে অবগতির জন্য কাজ করে। রেমিটেন্স যোদ্ধাদের কাছে বাংলাদেশ সরকার সবসময় তাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করে, কেননা আপনাদের প্রেরিত রেমিটেন্স বাংলাদেশে এগিয়ে যাচ্ছেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, অনেকে বেসরকারিভাবে বিদেশ যেতে ইচ্ছুক, আপনারা সরকারিভাবে প্রবাসী কল্যাণ ব্যাংক আছে আমাদের, এখান থেকে আর্থিক সহায়তা নিয়ে বিদেশ যেতে পারবেন। বোয়েসেল নৈতিক নিরাপত্তা ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে সরকারি ব্যবস্থাপনায় আমাদের এখানে সকল প্রক্রিয়া সরকারিভাবে গভর্নমেন্টভাবে পরিচালিত হয়। সরকারি ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে রাশিয়াতে চাকরি নিয়োগ। এখন পদে নাম দেওয়া আছে এখানে কনস্ট্রাকশন হেল্পার, বেতন প্রতি ঘন্টায় পাবেন আপনি প্রায় চারশো টাকা। আপনি এক ঘন্টায় প্রায় পাঁচশো টাকার মতো এক্সট্রা ফেসিলিটিস সহ পাঁচশো টাকার মতো আর্ন করতে পারবেন। পার হাওয়ার যদি পাঁচশো টাকা করেন, আপনি যদি আট ঘন্টা ডিউটি করেন চার হাজার টাকা, আট ঘন্টা চার হাজার টাকা। তারপর সাথে এক্সট্রা ফেসিলিটিস আছে থাকা খাওয়া কোম্পানির এবং আপনার ওভারটাইম আছে। ওভারটাইম সহ আপনি দৈনিক যদি বারো ঘন্টা ডিউটি করেন, আপনি পার ডে আট থেকে দশ হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন, আপনি যদি দক্ষ এবং অ্যাক্টিভ পারসন বা অ্যাক্টিভ কর্মী হয়ে থাকেন।
তো এখানে কিছু শর্তাবলী আছে, আপনাকে নির্দিষ্ট একটা বয়স হতে হবে। এখানে লেখা আছে আঠারো বাইশ থেকে পঁয়ত্রিশ, তবে এখান থেকে আঠারো থেকে আমরা পঁয়তাল্লিশ বছর বয়সের ভিতরে কর্মী নিয়ে থাকি। তবে কোনো কোনো ক্ষেত্রে বয়সটা একটু আমরা শিথিলযোগ্য করি, আপনি যদি শারীরিক বা মেডিকেলের দিক দিয়ে ঠিক থাকেন। আপনাকে তিন মাস, এখানে স্পষ্ট লেখা আছে শিক্ষানবিশকাল তিন মাস, আপনাকে তিন মাস হাতে কলমে কাজ শেখানো হবে। বাংলাদেশের সকল জেলায় আমাদের TECHNICAL TRAINING CENTER রয়েছে, TTC রয়েছে, আরও অন্যান্য প্রতিষ্ঠান রয়েছে, ইউসেপ যুব উন্নয়ন অধিদপ্তর বলা যায়, ডিওয়াইডি রয়েছে। সেখানে আপনাকে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণ দিয়ে আপনাকে রাশিয়া বা যারা জাপান বা জর্ডান, ব্রুনাই, তারপর দক্ষিণ KOREA সহ বিভিন্ন কান্ট্রিতে যেতে চান, জার্মান যেতে চান, আপনাদেরকে এই সকল ভাষা, বিশেষ করে জাপানি ভাষা বাংলাদেশের সকল জেলায় শেখানো হয়। সেখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে সরকারিভাবে জাপানি ভাষা শিখে যেতে পারবেন। অ্যান্ড এই জাপানি ভাষা যদি বেসরকারিভাবে শিখেন আপনাকে পনেরো থেকে বিশ হাজার টাকার মতো একটা নির্দিষ্ট ফি দিতে হয়। আর আপনি যদি সরকারিভাবে শিখেন মাত্র এক হাজার টাকা খরচে আপনি তিন মাস বা ছয় মাস মেয়াদি এই ভাষা শিখতে পারবেন। একেবারে দক্ষ করে আপনাকে পরীক্ষার জন্য প্রস্তুত করা হবে, পাশাপাশি আপনাকে কাজও শেখানো হবে, যেহেতু আপনি কাজ অনেকে জানেন না। এখন প্রয়োজনীয় আসবাবপত্র, থাকা, আহার ও কর্মস্থলে যাতায়াতের ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে। যেমন বাংলাদেশ সরকারের সরকারি যে কর্মকর্তাগণ আছে, যেমন সেনাবাহিনী, নৌবাহিনী, ওনাদেরকে কিন্তু বাংলাদেশ সরকার গাড়ি দিয়ে থাকেন, ওই গাড়িতে তারা যাতায়াত করে। সেরকম আপনি যেহেতু রেমিটেন্স যোদ্ধা, আপনি সরকারিভাবে যেতেছেন, আপনাকেও ওইখানে গাড়ি দেওয়া হবে। আপনি যেহেতু কোম্পানি থেকে বাসা আপ ডাউন করবেন গাড়িতে, আপনাদেরকে আপ ডাউনের ব্যবস্থা করা হবে, থাকা খাওয়া সরকারিভাবে দেওয়া হবে। এখন প্রাথমিক চিকিৎসা খরচ কোম্পানি বহন করে। আপনি যদি কোনো কারণে অসুস্থ হয়ে পড়েন তাহলে সরকার বা কোম্পানি আপনাকে সকল খরচ বহন করবেন। অন্যান্য শর্ত রাশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখন আপনি কতক্ষণ ডিউটি করবেন, কাজের সময় ও হিসাব। আপনাকে দৈনিক প্রতি সপ্তাহে সোমবার থেকে শনিবার দশ ঘন্টা ডিউটি করতে হবে। সোমবার থেকে শনিবার শুধু। কাজের সময় দশ ঘন্টা, পরিশোধিত বেতন এগারো ঘন্টার জন্য। আপনি দশ ঘন্টা ডিউটি করলে এগারো ঘন্টার জন্য বেতন পাবেন। বিবরণ, সাধারণত কর্মঘন্টা আট এবং দুই ঘন্টা ওভারটাইম। এখানে দুই ঘন্টা ওভারটাইম তারা দিয়ে দিয়েছেন, আপনি দশ ঘন্টা এগারো ঘন্টা করতে পারবেন, তারপর আপনি চাইলে এক্সট্রা করতে পারবেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে, ওভারটাইম যদি আপনি করেন মূল বেতনের দেড় গুণ হারে প্রদান করা হবে। আপনি যদি এগারো ঘন্টা করেন বা আট ঘন্টা বা দশ ঘন্টা ডিউটি করেন কোম্পানির, এবং আরও যদি পাঁচ ঘন্টা করেন ওভারটাইম, তখন যদি আপনি দশ ঘন্টা ইনকাম করেন আপনি চারশো চার হাজার টাকা, অ্যান্ড আপনি তাহলে ওভারটাইম যদি আপনি করেন দশ ঘন্টা তাহলে পাবেন আপনি আট হাজার টাকা। বুঝতে পারছেন? অনেকে অনেকে এটা বুঝতে পারেন না। ওভারটাইম দেড় গুণ, আপনি আট হাজার টাকা, আপনি যদি আট ঘন্টা ডিউটি করে ইনকাম করেন আপনি আট হাজার টাকা, তাহলে ওভার টাইমে আপনি কি দেড় গুণ পাবেন। ওভার টাইমে আপনি যদি আরও আট ঘন্টা ডিউটি করেন তাহলে পাবেন আপনি এখানে দেড় গুণ, মানে আপনাকে ওখানে আট হাজার ষোলো হাজারের অর্ধেক, অর্ধেকের একটু বেশি, ঠিক আছে? আপনাদেরকে এটা বুঝিয়ে দেওয়া হয় কারণ আপনারা বেতন নিয়ে শঙ্কায় ভুগতে পারেন, ফোন দিয়ে প্রশ্ন করেন যে আপনারা দেড় গুণ ব্যাপারটা বুঝতে পারেননি। রবিবার ছুটির দিন, সরকারি ছুটির দিন আট ঘন্টা ডিউটি করতে হয় রবির দিন, এবং ওভার টাইম ষোলো ঘন্টার জন্য আপনি বেতন পাবেন ষোলো ঘন্টার জন্য। ছুটির দিন কাজ করলে মূল বেতনের দুই গুণ হারে প্রদান করা হবে। আপনি যদি ছুটির দিন কাজ করেন ওভার টাইম সহ, তাহলে আপনি যদি মেইন ডিউটিতে পান আট হাজার টাকা, ওভার টাইম করে আপনি ষোলো হাজার টাকা ইনকাম করতে পারবেন একদিনে আট ঘন্টায়। রবিবার ছুটির দিন ওভার আপনার অনেক ক্ষেত্রে রবিবার ছুটির দিনে কোনো কাজ না করলেও আপনাকে আট ঘন্টার জন্য বেতন দেওয়া হবে, পরিশোধিত বেতন। ছুটির দিন কাজ না করলে শুধুমাত্র সাধারণ কর্মঘণ্টা ও সাধারণ হারে প্রদান করা হবে। যেমন বাংলাদেশ সরকারের শুক্রবার ছুটির দিন, ওই দিন যারা কাজ করে না সেদিনও কিন্তু বেতন পায়, এরকম। অন্যান্য তথ্যাবলী, আপনারা কয় টাকা খরচ হবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, এই প্রক্রিয়া এখন জানানো হবে। অন্যান্য তথ্যগুলি হলো, নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের সার্ভিস চার্জ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, স্বাস্থ্য পরীক্ষা বাবদ দুই হাজার টাকা সংশ্লিষ্ট মেডিকেল সেন্টারে প্রদান করতে হবে। এছাড়াও VISA স্ট্যাম্পিং এর জন্য রাশিয়া দূতাবাস ঢাকা কর্তৃক নির্ধারিত ফি সহ আনুষঙ্গিক অন্যান্য ফি প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদের নিম্নবর্ণিত লিঙ্কে সকল তথ্যাদি পূরণপূর্বক ইংরেজিতে এক কপি সিভি, জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সনদ, TRAINING সনদ, PASSPORT এর রঙিন কপি, একটি পিডিএফ ফাইল তৈরি করে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ধাপে আপলোড পার্সোনাল সিভিতে আবশ্যিকভাবে আপলোড করতে হবে। এখানে কোনো কিছু যদি আপনাদের প্রয়োজন হয় বা জানার আগ্রহ থাকে, দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সকল জেলায় TRAINING CENTER আছে, সেখান থেকে আপনাকে সরকারিভাবে ইন্টারন্যাশনালি সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে সম্পূর্ণ ফ্রিতে। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের রাশিয়া গমনের পর রাশিয়ান ভাষা পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হতে হবে। আপনাকে রাশিয়া গমনের পর, আপনি যদি রাশিয়া যান তারপরে আপনাকে এই রাশিয়া ভাষার জন্য আরো আবার প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে একটা পরীক্ষা নেওয়া হবে। তো এখন আপনাদেরকে অ্যাপ্লাই লিঙ্ক আমাদের ফার্স্ট কমেন্টে আমরা পিন করে আপনার অ্যাপ্লাইয়ের জন্য প্রস্তুত করে দিব, আপনার সেখানে টাচ করে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন প্রসেসটি দেখানো হবে। আমাদের এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এখানে যদি টাচ করেন এরকম একটা উইন্ডো শো করবে। এখানে অসংখ্য জব CIRCULAR আপনারা দেখতে পাবেন। আপনি যেহেতু চাচ্ছেন কনস্ট্রাকশন হেল্পারের পদে অ্যাপ্লাই করতে, অ্যাপ্লাই করার আগে সম্পূর্ণ ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করতে হবে সরকারিভাবে। রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছেন এখানে, এখানে টাচ করবেন। টাচ করলেই এরকম একটা উইন্ডো শো করবে। এখানে আপনার চারটি স্টেপ থাকবে। এখানে যে সিভি আপনাকে পিডিএফ আকারে আপলোড দিতে হবে, এটা হচ্ছে স্টেপ নং থ্রি ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এখানে সকল ডকুমেন্টস আপলোড দিতে হবে সিভি আকারে। স্টেপ নং চার ওয়ানে লেখা আছে পার্সোনাল ইনফরমেশন। এখানে আপনাকে স্টেপ নং এ যে পার্সোনাল ইনফরমেশন আছে, এনআইডি কার্ড, PASSPORT এর ডকুমেন্টস, বিশেষ করে PASSPORT না, এখানে শুধু এনআইডি কার্ডের অনুযায়ী আপনার নাম ঠিকানা লিখে দেবেন।
Please provide your N I D number দিবেন। তারপর nationality, email address, academic qualification, present address and permanent address দিবেন। Please upload passport size photo, click upload image, এখানে দিয়ে আপনার PASSPORT সাইজের আপনার নিজের আপলোড দেবেন ইমেজ। সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে স্টেপ নং টুতে চলে আসবেন। এখানে PASSPORT ডিটেলস, আপনার PASSPORT অনুযায়ী সকল তথ্য এখানে দেওয়ার চেষ্টা করবেন। Passport first page one M B, এখানে ক্লিক আপলোড ইমেজ দিবেন, PASSPORT এর একটা ফটো আপলোড দিবেন। Do you have any previous passport, যদি পুরাতন কোনো PASSPORT থাকলে ইয়েস, না থাকলে নো দিবেন, তবে থাকলে দেওয়ার চেষ্টা করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে স্টেপ নং থ্রিতে চলে আসবেন, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই স্টেপ নং থ্রিতে এসে আপনাকে সকল ডকুমেন্টস দিবেন আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স সম্পর্কে এবং ইন্টারন্যাশনাল সার্টিফিকেট এখানে আপলোড দিবেন পিডিএফ আকারে। আরেকটা বিষয় আছে, অনেকেই এই ওয়ার্ক এক্সপিরিয়েন্স এসে সমস্যা পড়েন। আপনাদের এখানে যদি কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট বক্সে আপনার সমস্যার কথাটা লিখে দিবেন, অথবা যদি আপনাদের কোনো সার্টিফিকেট বা আরপিএল এর সনদ প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের জেলা থেকেই সম্পূর্ণ ফ্রিতে এটা সরকারিভাবে দেওয়ার চেষ্টা করে দেবো। স্টেপ নং ফোর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানে ফ্যামিলি ডিটেলস, ফ্যামিলির সকল ডিটেলস দেবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় হচ্ছে ফোন নাম্বার। এই ফোন নাম্বার আপনাকে মেসেজ যাবে অথবা আপনাকে ফোন দিয়ে জানানো হবে যে আপনি এই তারিখে আমাদের কাছে আসুন ঢাকা হেড অফিসে। এখানে কন্ট্যাক্ট নাম্বার দিবেন সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে। আদার ফ্যামিলি মেম্বার্স, পিতামাতা, ওয়াইফ বা অন্যান্য ভাই বোনের দিতে পারেন। Name of contact person in case of emergency, in case এই যে ইমার্জেন্সি, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার যদি ফোন ধরতে লেট হয় তাহলে এই ফোন নাম্বার যোগাযোগ করা হবে। এটাও ফোন নাম্বার ওয়াইফ বা ভাই বোন বা পিতামাতার দিতে পারেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আপনি স্টেপ এই স্টেপগুলো কমপ্লিট করেছেন, এখন আপনি অ্যাপ্লাইয়ের জন্য যোগ্য। সেভ অ্যান্ড কন্টিনিউ দিলে এরকম একটা উইন্ডো আপনার সামনে শো করবে। এখন আপনি যে পদে যাচ্ছেন, ফরেন রিকোয়ারমেন্ট বিদেশিভাবে বিদেশ যেতে চাচ্ছেন যে পদে, সে পদের জন্য অ্যাপ্লাইতে টাচ করবেন, আপনার অ্যাপ্লাই কিন্তু সাকসেস হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এবং যারা নতুন অবশ্যই আমাদের গভর্নমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দালাল বা অন্যান্য কোনো প্রকার চ্যানেল থেকে প্রতারিত হওয়া থেকে দূরে থাকবেন। আমাদেরকে কখনো একটি টাকাও দিতে হয় না, সকল প্রসেস সরকারিভাবে ফ্রিতে করানো হয়। ধন্যবাদ।